এনে নেজে না মাইপা দেবো।
হ্যাঁ, নিজে থেকে মাপে
আর তিন সাত যদি ছয় হাতের কম
পুরো এক লাখ নিয়ে যান, এই রোদের মধ্যে কষ্ট করেন না, ধরেন না না এই যে এক হাজার যান, পুরো বাষট্টি হয়েছে, আর নিয়ে যান, দোয়া করে দিয়ে দেন।
বাবা উপরে উঠছে বাবা।
আরো এক হাজার দেবো, দিলাম।
পাঁচশো দিছে এখানে।
ও আচ্ছা হ্যাঁ দিলাম। হ্যাঁ,
Chitrapuri Krishichitra.
দুইটা কি নিখুঁত আছে?
হ্যাঁ, দুইটা নিখুঁত।
দাগ দাগালি নাই, রোগ বালাই নাই, দাঁত ভাঙছে?
না, দাগ দাগ না না না। হুম,
এখন বলেন জোড়া কত, কোনটার দাম কত?
জোড়া হলে দুশো তিরিশ দিবেন, দুশো তিরিশ দিবেন।
হ্যাঁ, কোনটা কত? দুশো তিরিশ চাচ্ছেন?
ও পনেরো পনেরো করিয়া।
হয় না ভাই, ওটা তো একবার দেড় হাত গরু, আর ওটা তিন পোয়াত গরু।
কত আছে বলেন, কত আছে
হ্যাঁ আচ্ছা, একটু ভালো করে দেখি, দে একটু সরান তো, এটা এটা সরান।
বলেন, কত দিবেন?
আচ্ছা, একবারে ছোট ছোট গরু কোন?
ওজন আছে?
হ্যাঁ আচ্ছা, আঠারো দেই, নয় নয় আঠারো, একশো আঠারো, অর্থাৎ এক এক লাখ আশি হাজার টাকা দুইটা, যেটা যেভাবে ফালান।
না না, আঠারো একশো না না,
হ্যাঁ
ভাই কি কয় কয় বলে দিয়ে দাও, কি কয়
এক লক্ষ আশি হাজার। দুইশো তিরিশ চাষি আর কি, দুইশো।
ও তাহলে ভাই লিলি পরে বিশ হাজার দাও,
হ্যাঁ,
আপনার লিলি বিশ হাজার।
ও তার মানে গরু আপনার, আমি বুঝে ফেলেছি, কেনা জিনিস,
জি কেনা জিনিস তো ভাই, দুটো গরুর পর তিন হাজার টাকা লাভ করে তাদের জন্য।
একের দেড় হাত গরু।
এ মাপলি পরে মনে হয় যে এনে নেজে না মাপিয়া দেবো।
হ্যাঁ, নিজে থেকে মাপে
আর তিন সাত যদি ছয় হাতের কম পরে এসে কইেন কোন মাপে, আমরা যেন লাইভ ওজনে দিয়ে বিয়া তো মাপ হয়।
গরু, নিজে থেকে মাপে, নিজে থেকে মাপে। হ্যাঁ, মারলো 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 মারলো। হ্যাঁ, একটাই আনছেন? কত টাকা চাইছিলেন দাম?
হ্যাঁ, দেড়শো দেড়শো।
এটা নিজের পালন করাই বোধ হয় না?
হ্যাঁ, নিজের পালন করে সরিয়া কালী বাড়ি।
হ্যাঁ, বাড়ি কোথায়? সৈরিয়া কালীবাড়ি। আচ্ছা, কত টাকা করলে বেচবেন বলেন তো দেখি?
আপনি দাম কন, দাম করলে পাওয়া দেবো।
কত দেবেন?
হুম,
একবারে এক লাখ দশ হাজার টাকা হবো না?
না হবো না,
তাহলে কত হলে হবো?
পঁয়ত্রিশ হাজার দাম নেবো।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হবো না বাবা? হ্যাঁ, যাচ্ছে চার দাঁত, এইটুকু গরু চার দাঁত। পিঠে কি হয়েছিল? হ্যাঁ, পিঠে কিসে জানে দাগ হয়েছে। আচ্ছা, দাগ হয়েছে, সারিয়াও গেছে, অসুবিধা নাই। দাম চাচ্ছিলেন কত টাকা বলেন?
দাম হলে একশো বিশ।
একশো বিশ, এক লক্ষ বিশ হাজার। কত দেড় হাত হবি না? পৌনে দুই হাত। কিন্তু এই যে দাগ যে, কাকার বাড়ি কোথায়?
ওইটা তাকে কোনো ওইটা সরাতন।
আরে নিজেই পালছেন না কিনে আনা?
হ্যাঁ, নিজেই পালছি। না, নিজেই পালা।
কষ্ট করে পালছেন গরু, তাহলে একের পুরো এক লাখটাই দিয়ে দিই।
হ্যাঁ,
ধরো, দেড় টাকা দিই।
ঠকা আমারই হোক, আপনি নিয়ে যান। এই যে পুরো এক লাখ নিয়ে যান, এই রোদের মধ্যে কষ্ট করেন না। ধরেন বাজান বাজান, এটা নিয়ে যান।
বাবা উপরে উঠছে বাবা,
চাচা, এই যে চাচা বোঝা লাগবে গরুর বাজার ঢিল।
দেখেন
না না না,
আপনি টাকাটা নেন,
না না,
একবার একটু নি কিন্তু আমার মাথার সমান।
আমি দশ বেচবো না।
আচ্ছা
হ্যাঁ দশ বেচবো না, দশ দশ বেচবো না, দশ বেচবো না, না।
এটা দিবেন না?
আচ্ছা তাহলে থাক।
আচ্ছা থাক বাবা। যাচ্ছে না? কত টাকা চাচ্ছিলেন? হ্যাঁ এক লক্ষ বিশ। একবারে ছোট গরু একবারে। এই লাথি টাথি দেয় না তো? হ্যাঁ এটা ছোট করে বলেন তো। যাচ্ছে তো? কয় দাঁত? দুই দাঁত। বেশি উপরে না নিচে? হয় না? আচ্ছা
এটা দেশি মাল।
হ্যাঁ এটা যাচ্ছে?
চার দাঁত, চার দাঁত,
হ্যাঁ চার দাঁত। কত টাকা চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
একশো দশে দেওয়া যায়?
না ভাই, না ভাই।
হ্যাঁ কত টাকা চাচ্ছিলেন?
আছি এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা চাচ্ছিলেন। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। ছোট করে বলে দেন।
একশো নব্বই দেন নাকি দুইশো নব্বই?
দুইশো সত্তর দিবেন যান।
না তাহলে আর হলো না। দাম তো বলবো, কিন্তু কাছাকাছি হলে দাম বলে আরাম পাওয়া যায়। হ্যাঁ
সই দুইটা দুইশো দেই, দুইটা দুইশো দেই।
টাকা দিই বাবা, কত দেবো বলেন? এই বাবা রে,
গরু ছাড়াইবো তো।
আচ্ছা এই তো কাছাকাছি চলে আসে। আমরা দশ দিয়ে দিই উপরে। হ্যাঁ হ্যাঁ হয় না,
এত কম বেশি আর হয় রে ভাই, এত কম বেশি।
না আপনার উপর গড়া দিছে।
পঞ্চাশ হাজার টাকা বলে দিছে।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ, পঁচিশ করে।
পঞ্চাশ হাজার।
ভেঙে আসে না?
না ভেঙ্গে আন কন আপনি
ভেঙে যদি আসে তাহলে আমি কথা বলতে পারি। খুদখাত খুদখাত কি আছে?
কোনো খুদ কাত নাই। বাড়ির বাড়ির দুই দুই দাঁত, দুই দাঁত
দাঁতে কয় দাঁতে কয়টা? হ্যাঁ
পালা গরু, পালা গরু।
পাল্লা গরু।
পালা গরু। হ্যাঁ বাড়ির।
তাহলে একবারে পুরো নব্বই হাজার টাকা নেবেন, দিয়ে দিই।
না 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 না।
বসে থাকেন না, দিয়ে দেন। আবার নিয়ে যা কোরবানি করবো। হ্যাঁ দিয়ে দিই, টাকা দিয়ে দিই। মনে মনে পড়বি নি ভাই। ওই যে একটা কিনছি, আরটা কিনে নিয়ে চলে যাই।
এরপরে বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
দাদপুর।
সই দিয়ে দেই। এক লক্ষ দেবেন না? হ্যাঁ, এক লক্ষ দেবে না। এটা কয় দাঁত? কত টাকা চাচ্ছিলেন? একশো তিরিশ। বান্ডিল ভেঙে আসে না? উপরেই কয়। একজন কবে একজন নেবে বাবা, যাকে আল্লাহ কবুল করে রাখছে সেই পাবে। আমাকে যদি দেন পুরো এক লক্ষ টাকা দেই। হ্যাঁ, দেওয়া যাবে না? আর দশ হাজার টাকা দেই। হ্যাঁ, একশো দশ দিয়ে দেন। যাচ্ছে তো, যাচ্ছে। আচ্ছা দেন, এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে নিলাম। বেচেন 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 বেচেন, এক লক্ষ দশ হাজার টাকা। টাকা দিয়ে দেই। মাথায় তো নাই, সিংহ নাই। আচ্ছা হ্যাঁ, অন্য সময় হয়তো দেড় লাখ টাকা হইতে পারতো, কারণ এখন এক লক্ষ টাকা এর উপযুক্ত দাম। আমি পুরো এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছি। আর মনে করছেন যে হয়তো ভিডিও করতেছে এমনি করতেছে। টাকা নেন, টাকা নেন, টাকা নেন। আপনি দশে দিবেন না? না দিলেন, থাক। আচ্ছা হ্যাঁ নিয়ে নিলাম। বাইরে আমি তো জানি, আমি শুক্রবার পাঁচটা গরু বিক্রি করছি, টোটাল পনেরোটা গরু রেডি করছিলাম। এখন আমার কোরবানির গরু সংগ্রহ করতেছি। এই ধরেন, আসেন আসেন, টাকা নেন। দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আগের বাজার ভালো, পরের বাজার ভালো না। আপনাদের কি হইলো, বাইসে গেলেন। নেন। আচ্ছা, এই মোখলেসটা কোথায়? কোথায়?
বাড়ি মরতে বড় হয়।
মূর্তি বড় হার। আপনার তো কেনা বেচা করেন।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো এই ফ্রেম কত করে বিক্রি হবে একটু যদি ধারণা দিতেন। যেমন প্রথমটা, প্রথমটা
না, প্রথমটা আছে ওটা আশি আশি বিলে হলে বিক্রি করা যাবো।
তাই,
হ্যাঁ, তারপর ওটা আছে, এটাও আশি হলে বিক্রি করা যাবো।
হ্যাঁ।
না, দাম চাইবো পঁচানব্বই কিংবা বিরানব্বই এরকম দাম।
আর এটা এটা
না, পঁচাত্তর ছিয়াত্তর।
এগুলো আনে কোত্থেকে আপনারা?
এটা আনা হচ্ছে পঞ্চগড় থেকে।
এইটা এই এই গরুটা কার? আপনার? কার গরু?
ওটা আমার
আপনার? এটা কত টাকা চাচ্ছিলেন?
যা বসে আসে
আচ্ছা এটা বলেন কয় টাকা দেবো বলেন?
পঁচাত্তর দেয়, পঁচাত্তর
হ্যাঁ, পঁচাত্তর। এইটুকু গরু যদি আপনি এত টাকা চান। আচ্ছা ধরেন পুরো পঞ্চাশ আছে, নিতে থাকেন। আবার হাত ধরেই রাখছে,
দিতে থাকেন, যে সময় আমি কমাই
দিলাম, হয় নাই?
দেন, দিতে থাকেন,
তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন,
দেন দেন
ছাপ্পান্ন,
দেন
সাতান্ন, সাতান্ন দিছি। আটান্ন, আটান্ন দিছি, তাও না। উনষাট, উনষাট দিলাম। ধরেন এই যে ষাট দিছি, একেবারে দিয়ে দিলাম। মাসে কয় আমি দিয়ে দিলাম। টাকা রাখেন, দইটা দিলে তুলে দেন আমার হাতে। হ্যাঁ এখন চলে যান। এই ওই গাদা কই,
দিলাম, এটা হারা লাগবো।
টাকা কোন আমি
এই যে পুরো ষাট দিয়ে দিছি, যাও দিলে। আপনার হাসির দামই তো দেড় লাখ টাকা, এই দেড় লাখ টাকা আমি দিয়ে পারবো? হ্যাঁ দেন, একজন অসহায় মানুষের এটা দেওয়া হবে, সে পালবে। তা আপনি একটু দোয়া করে দেন, নাই লাভ নাই, নাই হলো। এটা আমি পালবো না, আমি কোরবানি দেবো না,
দেন, আরো দেন।
একজনে দেবো, সারা বছর পাইলে দু টাকা লাভ করবে। আমি পুরো ষাট দিয়ে দিছি।
না না,
দেন তো ওস্তাদ, পুরো ষাট দিয়ে দিছি, দেন। হ্যাঁ যাক, টাকা দিয়ে দিছি।
ভাই আর এক হাজার দেন, এক হাজার দেন।
আমার কেনা জিনিস বোঝেন নাই,
না আমি দেবো, দেবো কেমন, একটা ব্যাপার আছে না, এনে কতটুকু গরু সাইজ দেখেন না খা, এই গরু তো মানে আমার মনে হয় তেরো হাজার টাকা হলে ভালো। আপনি ওস্তাদ মারলাম আর আপনি আমার তেইশ মারলেন।
আপনি কি মারা লাগবে? ওদেরকে মারা যাবে।
আচ্ছা দিছি দিছি দিছি, আর কোনো কথা আছে?
আপনি একজন টান উঠতেছেন, একজন টান উঠতেছেন।
দিলাম ভাই, ওই লেখা দেন, দাও, তারপর দিয়ে দেন।
দাম চাই নাই,
এটা কি কয়?
লেন
পঁয়ষট্টি নিচে দেওয়া যাবে না। যেটা দিচ্ছেন আমার কিনা না।
না না, এই যে এক হাজার দিছি, যান, পুরো বাষট্টি হয়েছে, আর নিয়ে যান, দোয়া করে দিয়ে দেন।
বাস,
এবার যদি নেন তাহলে আমি কপত করে আবার নিয়ে নেবো না।
আমি এই দাম কিনবার পারি না, ই হরি না, আপনার তো পঁয়ষট্টি দাম।
এ দামে দিবেন না,
বাষট্টি হাজার দিছে, বাষট্টি দিছে।
এ দামে দিবেন না।
লেহা চলেন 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 চলেন।
যান, লেখা দেন, লেখা দেন ভাই, লেখা দেন, আমি বসা দিতেছি, যান।
দুই হাজার লস হয়েছে
না লস হয় নাই, এই যা।
তোমার, দুই হাজার লস হয়েছে, তাই কি হয়েছে?
আচ্ছা এই যে, এই যে এই লেখাতে কয়টা লেয়? হ্যাঁ আটশো। এই দিলাম এক হাজার, আটশো দিয়ে লেখা দুশো টাকা দিয়ে চলে যাও, আমি এসে হাতে তুলে দেবো না।
না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুই হাজার দিছি, একার পুরো আশি হাজার টাকা দিই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে। এই ধরো টাকাটা দিই, দেই
আপনি দেন পঁচানব্বই দেন, যান।
এর ধরেন আগে
টাকা ধরবো কবে গো? এনে তো হাতেই রয়েছে তো, এই হাতে হাতে রয়েছে, গরু রয়েছে, তাহলে ধরবি।
দেহি কত দেওয়া যায়, ধরেন ওই কোন রাখেন, এই টাকাটা ধরেন,
আচ্ছা আপনি কয়ালেন, সমস্যা নাই।
অসুবিধা না, আমার সেই জ্ঞান আছে, আমরা কত দেওয়া লাগবে। বেশি না, পনেরো রাখলাম, তাহলে আসলে তাহলে কত হলে পঁচাশি।
আমি পঁচানব্বই কয়া দিছি না, না না না,
ধরেন পোষা তো ঠিক আছে।
ওটা ঠিক আছে না, ওই দামটা করা যায় না।
আচ্ছা ধরেন, এটা ধরেন না কে?
দাম হইতেছে গরু, গরুর দাম হইতেছে।
আচ্ছা দিচ্ছি, নেন
আপনি এত টকঝক কথা কব কে?
নেন, এই যে।
না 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 না, গরুর দাম হইতেছে ভাই, সোনা ভাই,
আচ্ছা গা রাহো।
আচ্ছা ধরে, আচ্ছা ধরেন তো।
টেহালিয়ে ইয়ার যাবে না ভাই, আমাকারে আমরাই ব্যাগ।
আচ্ছা আচ্ছা নেন, এটা ধরেন।
না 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 না,
এত শর্ট সময় গরু কেনা বাঁচা না। এই যে দিলাম, আরো দিলাম, হ্যাঁ নেন।
হয়েছে হয়েছে হয়েছে, জাবর মারেন।
বিরানব্বই দেন যান, আপনাকে আমি গরু দিচ্ছি, বিরানব্বই দেন।
কত দিচ্ছি আপনি বুঝছেন?
সপ্তাহ আশি দিছেন আপনি, বিরানব্বই দেন, দেন।
হ্যাঁ, তাহলে বাকি রইলো কত? বিরানব্বই।
হ্যাঁ, আপনি কথা দিয়ে আছি, দেন দেন।
হালখাতা করেন, বাইর যা খায় আসবো না, এটা দিয়ে আসবেন। দিয়ে দিলাম, দিয়ে দেন।
না, আপনি দিবেন চাচ্ছি, লিয়ে আসি এটাই না, তা আপনি তো দিয়েই দিছি আমি গরু।
আমি তো নিয়েই নিছি না, আরো এক হাজার দেবো, দিলাম।
আমার কার বেশি বাধা মনে হয়, পাঁচশো দিছে এখানে।
ও আচ্ছা, হ্যাঁ দিলাম।
সাবর মারেন।
হ্যাঁ হয়ে গেল আর একটা।
এই যে এটা আমার, এটা আমার,
হ্যাঁ না, আমার দুটো দুটো হয়ে গেছে, আর তিনটা ও বাসায় একটা নিছি।
আমার এটা লেন, এটাও আমার বাছুর।
আচ্ছা দেন না। তো দর্শক হয়ে গেল আমার গরু কেনা। পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার ঐতিহ্যবাহী বোয়ালিয়া হাটে কি সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এর প্রথম পর্ব শেষ হলো, এরপরে কিন্তু আরেকটি পর্ব আসছে, ভাই কত নিল সেটি শুট করবে আপনাদের ভাতিজা বিজয় ইসলাম। কারণ আমি এখন ক্লান্ত, এখন গরু দুটো নিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে ডোব গোসল দিয়ে নামাজ আদায় করতে হবে। তো ঠিক আছে, হ্যাঁ থাকবা?
ঠিক আছে, হ্যাঁ থাকে।
হ্যাঁ, কাকু কত নিল, ভাইয়া কত নিল, একেবারে দাম জেনে নিয়ে রাত্রিতে ভিডিও জমা দিবা। দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। এই না।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।